শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম দয়ালু এবং করুণাময়। আপনারা অবগত আছেন যে বাংলাদেশ একটি অস্থিতিশীল পরিবেশের ভিতর দিয়ে সময় পার করছিল। এখনো পর্যন্ত বিভিন্ন সংকটময় সময় পার করছে। এই অন্তর্বর্তী সরকারের চার মাস, সাড়ে চার মাস বয়স, তারপরেও বাংলাদেশ এখন স্থিতিশীল পরিবেশে ফিরে আসতে পারেনি। আপনারা জানেন যে ভারতের সাথে বাংলাদেশের যে বন্ধুসুলভ যে সম্পর্কটা ছিল, সেই সম্পর্কের অবনতি হয়েছে। তো আপনারা জানেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ইন্ডিয়াতে রয়েছেন। এই জন্যই অন্তর্বর্তী সরকারের সাথে সেই সম্পর্কটা, সুসম্পর্কটা কন্টিনিউ তারা করতে পারছে না। বিভিন্ন দ্বিধাদ্বন্দ্ব চেপে ধরেছে। সেই জায়গা থেকে বাংলাদেশ উত্তপ্ত একটা অবস্থানে রয়েছে। দিন যত যাচ্ছে তত খারাপের দিকে পরিণত হচ্ছে দেশ। বর্তমানে বিভিন্ন স্কুল এবং কলেজে যারা পড়াশুনো করছে ছাত্রছাত্রীরা, তাদেরকে সামরিক প্রশিক্ষণ দেওয়ার প্রস্তুতি চলছে, দক্ষতা ফিরায় আনানো হচ্ছে। এমন একটা উত্তেজনা উত্তেজনার ভিতরে দেশ রয়েছে এবং দেশের মানুষ প্রচুর পরিমাণ আতঙ্কের ভিতরে রয়েছে।
যে কোনো এক সময় কোনো সময় যুদ্ধ বেঁধে যাবে এমন একটা পরিস্থিতির ভিতরে। সেই জায়গা থেকে সামরিক প্রশিক্ষণ দেওয়ার জন্য তাদের প্রস্তুতি চলছে এবং প্রশিক্ষণের ভিতর দিয়ে যে ইয়াং জেনারেশন, তাদেরকে কিছুটা হইলেও দক্ষতার ভিতরে আনানোর যে প্রস্তুতিটা, যাতে যুদ্ধের সময় তারা দেশের জন্য কাজ করতে পারে, দেশের জন্য সংগ্রাম করতে পারে, যুদ্ধ করতে পারে, সামরিক যে শক্তিটা আছে তাদের সাথে কাঁধে কাঁধ মিলায়ে সংগ্রাম করতে পারে, সেই সেই প্রস্তুতি এখন বাংলাদেশ নিচ্ছে। তাহলে বুঝতে হবে যে কত সংকটময় পরিবেশের ভিতরে বর্তমান বাংলাদেশ রয়েছে, কত ঝুঁকিতে রয়েছে বাংলাদেশ। যে বাংলাদেশ এগিয়ে যাবে ঝড়ের গতিতে, সেই বাংলাদেশ এখন যুদ্ধ যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। এই যদি হয় বাংলাদেশের অবস্থা, আসলে উন্নয়নের দিকে যাবে নাকি ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়াবে, এটাই প্রশ্ন রয়ে যায়। সময়ের সময় বলে দেবে যে কি হতে যাচ্ছে এই বাংলাদেশের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অসহায় নির্যাতিত মানুষের পাশে দাঁড়াবেন।